নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষ গুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকা, সুখে থাকা, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে কি বলে থাকি যে ইউটিউবের এই প্ল্যাটফর্মে বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতন বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। ইয়েস দর্শক বন্ধু, অনেক বড় কথা। তার কারণ হচ্ছে যে আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে সমস্যাবিহীন জীবন নেই, আছে? কেউ বলতে পারবে? তাহলে সমস্যা যদি থাকে তার সমাধান আছে, রোগ আছে তার চিকিৎসা আছে, তার ট্রিটমেন্ট আছে। তাহলে আমার জীবনে, আপনার জীবনে, প্রত্যেকের জীবনে সমস্যা আছে, তার সমাধান আছে। সমাধান করতে হবে, সমস্যা নিয়ে বসে থাকলে হবে না। আর সেই সমস্যাটা কি হতে পারে? তোমার পারিবারিক জীবনের সমস্যা, তোমার অর্থনৈতিক সমস্যা, তোমার সামাজিক সমস্যা, রাজনৈতিক সমস্যা, যে কোনো সমস্যা। তাহলে আমাদের জীবনটা এখন হয়ে গেল সমস্যা, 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 সমস্যাময় জীবন। আর তার থেকে পরিত্রাণ পেতে হচ্ছে আজকের টোটকা, যে আজকেই রাত্রি 10টায় একটি সংখ্যা এবং একটি মন্ত্র বলে দাও, কালকে সকালেই সে আপনার কাছে ক্ষমা চাইবে। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
কি করতে হবে দর্শক বন্ধু? ভালোবাসাকে টিকিয়ে রাখতে হবে, সম্পর্ককে টিকিয়ে রাখতে হবে। চাটুকারিতা দিয়ে কাউকে ঠকিয়ে জীবনে কোনোদিন ভালো থাকা যায় না। ভালোবাসা একটা পবিত্র সম্পর্ক, সেখানে পবিত্রতা দরকার দুজনের ক্ষেত্রেই। আমি একজনকে মন দিয়ে ভালোবাসি, তার জন্য সব কিছু করতে রাজি আছি, স্বার্থ ত্যাগ করতে রাজি আছি, স্যাক্রিফাইস করছি, কিন্তু যে আমার উল্টো দিকে আছে মানুষটা, সে আমাকে ঠকিয়ে যাচ্ছে, একটা কথা খুব দায়িত্ব নিয়ে বলি দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যে কথাগুলো বলি প্রত্যেকটা কথা অত্যন্ত দায়িত্ব নিয়ে বলি, তার কারণ বাস্তবটাকে তুলে ধরি, বাস্তবে যা ঘটছে, যে ধরনের আমার কাছে ফোনগুলো আসে, আমাকে কমেন্ট করে জানায়, আমার কাছে মেসেজ আসে, আমি এমনও দেখেছি যে মেসেজে লিখছি, গুরুজি আমি থাকতে পারছি না, আমার দীর্ঘ 10-12 বছরের ভালোবাসার সম্পর্ক কয়েক সেকেন্ডের মধ্যে আমাকে ভুলে চলে গেল, আমাকে ফেসবুকে ব্লক করে রেখেছে, আমাকে মেসেঞ্জারে ব্লক করে রেখেছে, আমাকে হোয়াটসঅ্যাপে ব্লক করে রেখেছে, আমাকে প্রত্যেকটা সময় ফোন না করে যে মানুষটা থাকতে পারতো না, আজকে বেমালুম সে আমাকে ভুলে গেল। এটাই কি সত্যিকারের ভালোবাসা? না। আমি বারবার বলি আমার প্রত্যেক দর্শক বন্ধুকে যে আজকে যদি আমরা সত্যি একে অপরকে সত্যিকারের ভালোবাসতাম, তাহলে কি আর এই বশীকরণের প্রয়োজন হতো, আকর্ষণের প্রয়োজন হতো, সম্মোহনের প্রয়োজন হতো? তোমার জীবনে যদি সমস্যা ঘটেই থাকে, বিবাহের পূর্বেই হোক, বিবাহের পরবর্তী যে দাম্পত্য সমস্যা, তাহলে শুধুমাত্র আজকের ভিডিওটা তোমার জন্য, আজকের টোটকাটা তোমার জন্য, আজকের মন্ত্রটা তোমার জন্য। অত্যন্ত বেদের একটি পবিত্র মন্ত্র এবং বেদের একটা পবিত্র নম্বর। এই নম্বর অর্থাৎ সংখ্যা এবং মন্ত্র, এই দুটোর কম্বিনেশন করা আছে যে তোমার মধ্যে যে নেগেটিভিটি আছে, নেগেটিভিটি তোমাকে গ্রাস করে ফেলেছে। আমাদের নটা গ্রহ, নটা গ্রহের মধ্যে রাহু, বৃহস্পতি, মঙ্গল তোমার রাশিচক্রে অথবা করতলে খারাপ পজিশানে আছে। খারাপ পজিশন বলতে নিচস্থ, দুর্বল, অশুভ অথবা পাপগ্রহ দৃষ্ট বা যুক্ত হয়ে বসে আছে, তার দশা অন্তর্দশা চলছে। কোথায় থেকে তুমি তোমার ভালোবাসা সম্পর্ককে টিকিয়ে রাখবে? কি করে তুমি তোমার দাম্পত্য জীবনের সম্পর্ককে সুমধুর করে রাখবে? সে তো নিমপাতা উচ্ছের থেকেও বেশি তেতো হয়ে যাবে। দাম্পত্য জীবনটাকে সুমধুর করতে, সুন্দর করতে, কালারফুল করতে এবং প্রেমের সম্পর্ককে সুন্দর করতে অনেক ক্ষেত্রেই আমরা দেখে থাকি যে একটা ভালোবাসার সম্পর্ক, সেখানে দুজন দুজনকে ভালোবাসে, বা অনেক ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন ম্যাট্রিমোনিয়াল সাইটে যে বিজ্ঞাপনগুলো দেয়, সেইখান থেকে পরিচয় হয়েছে, পরিচয় হয়ে ফ্রেন্ডশিপ হয়েছে, ফ্রেন্ডশিপ থেকে লাভ রিলেশনে গেছে, বিয়ে করতে চাইছে না, আইদার ছেলের বাড়ি মেনে নিচ্ছে না অথবা মেয়ের বাড়ি মেনে নিচ্ছে না। তাহলে সমস্ত সম্পর্ককে সুন্দর করে একটা নতুন বন্ধনে আবদ্ধ করার জন্য কি করতে হবে? প্রথমেই বলি, যে কোনো দিন এই ক্রিয়াটা করতে পারবে, একদিনই করতে হবে। কিন্তু কেউ যদি মনে করে আমি দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন করব, করতে পারে, কোনো অসুবিধে কিছু নেই। কিন্তু টাইমটা মনে রাখতে হবে, রাত্রিবেলায় 10টার সময়, ঘড়ির কাঁটা 10টা বাজবে, পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে যে কোনো জায়গায় বসে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটা 96 বার জপ করতে হবে। 96 বার, 96 টাইমস জপ করতে হবে, একদিনই করতে হবে। কিন্তু এখানে প্রশ্ন করতে পারে, গুরুজি আমরা কি দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছ দিন করতে পারি? অবশ্যই পারবে, তাতে অসুবিধে কিছু নেই। আর না করলে একদিন করলেও চলবে। যখন তুমি এই মন্ত্রটা জপ করবে, কি করতে হবে না, তোমার প্রিয়তম প্রিয়তমা, boyfriend, girlfriend, husband, wife, relative, বন্ধু বান্ধব, যার শ্বশুর শাশুড়ি ননদ, যাকে তুমি বশ করতে চাইছো, তার মুখটাকে ভালোভাবে স্মরণ করতে হবে। অত্যন্ত শক্তিশালী মন্ত্র, যে তোমার প্রতি যদি কেউ বিরূপ মনোভাব করে থাকে, তোমাকে যদি এড়িয়ে চলে, তোমাকে যদি ঘৃণা করে, অবশ্যই দায়িত্ব নিয়ে বলছি 100% তুমি তোমার ভালোবাসার মানুষকে সারা জীবনের জন্য ফেরত পাবে। মন্ত্রটা হচ্ছে ওং 96 মুহ্যম অমলায়া, ওং 96 মুহ্যম অমলায়া, ওং 96 মুহ্যম অমলায়া। এই মন্ত্রটা 96 বার জপ করতে হবে। আশা করি বোঝাতে পারলাম। এরপরেও যদি কারোর কোনো অসুবিধা থেকে থাকে আমাকে কমেন্ট করে জানিও, হেল্প করব। আস্তে আস্তে অবশ্যই কমেন্টে রিপ্লাই করব এবং ফেসবুকে গিয়ে আমাকে প্রোফাইলে ফলো করতে পারো, facebook.com@jyotishgurudronacharya এই নামে ফলো করে আমাকে ওখানে মেসেজ করো, আস্তে আস্তে প্রত্যেককে উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের অনুষ্ঠান দীর্ঘায়িত করছি না, শেষ করার আগে মা তারা বাবা গুরু বামদের কাছে একটাই করজোরে প্রার্থনা, আমার প্রত্যেকটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার প্রত্যেকে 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 ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, এই কামনা করি। তাদের মুখের হাসিটা বজায় থাক এবং সর্বোপরি তারা জয়ী হোক, কারণ জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা, জয় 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 জয় তারা।